আমা মা হ্যাঁ কি করলা কো, মানে কি দুষ্টুমি করলা, এরকম চেতে গেল গা। আয় মা, মা, এ মা, মা এম করে কে?
আহ চিত্ত জায়গা
হ্যাঁ এম করে কি লাগা? মার মানে মার সাথে দুষ্টুমি করতেছিলাম আমরা এতক্ষণ, ওটা ভিডিও করছি। তো দুষ্টুমি করতে করতে মা আবার মানে জিদ কইরা এখানে চলে আসছে। ওই যে আমার মেয়েও ডাকতেছে,
কি আপা আসে না তো আপা, আপা চিত করছে।
আমা মা হ্যাঁ গো, আমার তো ভয় লাগতেছে। হ্যাঁ
কি হলো, কি করলাম আবার? দুশ্মন করতে যায়।
চলো নিলে আমরা জায়গা
এহ মারা রেখে দিন, রেখে দিব
না, চলো জায়গা, যদি আবার আবার ডর লাগে। হ্যাঁ জায়গা, চলো চলো চলো। দিয়ে যা শান্তি হইলে হ্যাঁ নিজে আয়া করবো দেখবা।
একলা রেখে যাবো গা, মানুষের বেড়াদান দিব হন।
হুনো হুনো হুনো, এই যে আছে না, দাঁড়া থাক, চুপচাপ দাঁড়া থাকতে থাকতে তারপর আমরা কি করবো, আস্তে করে যাইয়া বুঝছো, এই যে আরে আবার টুপি করে এই করে লিয়া পড়ুম, যদি আর না হে বুঝছো।
হুম একলা রেখে যাবো
থাক চলো চলো চলো, আমরা এই করি, চিল্লেও না। হ্যাঁ দিবা জিত শান্তি হইলে নাকি অন্য কিছু আবার কে জানে। যখন আমরা বয়া থাকি, আমরা বয়া থাকি, থাক চলো।
না, অন্য কিছু।
হঠাৎ মার জানি কি হয়ে গেলো, মা এমন করতেছে হঠাৎের মধ্যে। আমার ক্যামেরাটা গোল হয়ে যায়, আবার কিনার হয়ে যায়, ক্যামেরা গোল হয়ে যায়, এমন কে বড় হয়ে যায় স্ক্রিন, ছোটো হয়ে যায় স্ক্রিন, এমন হইতেছে কে দেখেন কীরকম যেন হইতেছে হঠাৎের মধ্যে আবার আজকে ক্যামেরাটা। যাই হোক এখন হয়তো
একলা থুয়ে এলাম মারে।
হ্যাঁ
আহো দোয়া করে নিয়ে দাও। আসো।
না একটু চা খাইতে মন চাইছে, চা খাই। আপনাদের সাথে মানে শেয়ার করলাম যে আম্মু হইতেছে রাগ করছে। আয় মেম, এটা চুলাটা জ্বালাও তো, হাতে তো মোবাইল। মা গো মা, কি হলো, এই গেটটা আমি খুলে রাখছো কে? লাগাবে না?
হ্যাঁ লাগাই দেন তো এটা।
চা খাই। মা কি গো মা এনে কে?
ব্যালকনিতে
লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা, দিয়ে দিবি ব্যালকনি, চলো তো চলো তো ব্যালকনিতে। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। খোলো তো ব্যালকনি, এটা খোলো, পর্দাটা খোলো। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ, আল্লাহ নাই,
কই
কি একটা অবস্থা আল্লাহ।
এই বিকাল টাইমে এরকম। হ্যাঁ মা, মা, হ্যাঁ মা, মা
হা কথা তে কোন দিকে থাকবো?
তুমি এনে
যেতে পারি যাবো
তুমি তুমি জিত করে হেনে আইছো?
তে
তুমি মিমকে ঘরে যাও নাই?
না।
কি হলো? বন্ধ করো, চুলো বন্ধ করো, আমার চা খাওয়া লাগবো না।
আমরা যে ওখানে খাইলাম।
বাবারে বাবা, তুমি গড় হতো একটু গড় গড় না। আচ্ছা রাগ করছো, পরে কথা কই, শুনো কাহিনী শুনো কি হয়েছে।
কি হয়েছে?
গেট লাগ, গেট লাগো কি ওই যে মোবাইল দা আবারও আবারও বেকার তারা হয়ে যাবা মোবাইল। তুমি রাগ কইরা ইয়ে গেছো এই যে কিচেন রুমের ব্যালকনিতে।
হ্যাঁ পাখিরে অনেক গেছিলাম, পাখিরে যে দেখতেছিলাম।
হুম হ্যাঁ, তুমি মিমে ব্যালকনিতে গেছো, সত্যি করে কও।
হ্যাঁ আমি মোবাইল দেখলাম জাম গেলে
হ্যাঁ ওগো ব্যালকনি খুইলা তখন তারা রইছে, আমরা ধরছি, তুমি চিল্লাও নাই? কওয়ালা কেমন লাগে হইল?
আমি তো এই বেলকনি দৌড়াইয়া এখানে এলাম।
হ্যাঁ হইল হ্যাঁ নাই কও কেমনটা লাগে কও হনে?
কার ডেকে এলাম এত অন্তরে?
কার ডাক দিছ আবার?
তোমার আবার ওই তোমার রূপ ধরে ওই যে মিমে গো ব্যালকনিতে।
কি কয় না কয় ফালতু কথা,
না আর ভাল লাগতেছে না, এই বাসাটা আসলে ছাড়তে হইব আমার, তাড়াতাড়ি ইমার্জেন্সি রুম খুঁজতে হবে।
ফালতু লিয়া থাকে যে কোনো কথা।
আমি ভাবছিলাম যাক একটু একটু সব ঠিক হয়ে গেছে, এখন হইতাছে আমার মানে এই বাসা থাকা আর সম্ভব না। আমার মার উপরে দিয়া মানে অনেক কিছুই এই মার দিক দিয়ে দেখাইতাছে। আমরা কোন সময় এখন কিন্তু আমার কিন্তু শৈলও টাচ করছি আজকে, শৈলও টাচ করছি আমরা আজকে, শৈলও টাচ করছি।
হ্যাঁ
আল্লাহ আমি আমি তো।
টাচ করছি না নাই কি আঙ্গুলগুলো ঢুকে যায় ভিতরে। আমি যখন টাচটা করছি তখন লাগে আঙ্গুল ঢুকে যায়।
তার মানে রাস্তা যে কোথায় রাস্তা কোথায় না যারা দিয়ে সরা।
হ্যাঁ হ্যাঁ।